রণজয়ের সঙ্গে মিশমির সম্পর্ক অবশেষে প্রকাশ্যে এলো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই বছরে বিচ্ছেদ হয়েছে বাংলা ইন্ডাস্ট্রির অনেক তারকার। এই যেমন জনপ্রিয় জুটি জিতু কমল এবং অভিনেত্রী নবনীতা দাস এখন প্রাক্তন হয়ে গেছে। চলতি জুন মাসে নবনীতা দাস বিচ্ছেদের কথা জানিয়েছিল। একই পথে হেঁটেছে স্বস্তিকা শোভন, আবার অভিনেত্রী সোহিনী সরকার। অভিনেতা রণজয় বিষ্ণুর বিচ্ছেদের খবর আগেই জেনেছিল। দীর্ঘদিন প্রেমের সম্পর্ক ছিল তাদের, আর দীর্ঘ সেই প্রেমের সম্পর্ক ইতি টেনেছেন তারা। এই মুহূর্তে সোহিনী মজেছেন শোভনের সুরে। এখন তো খোলামেলা প্রেমের ইঙ্গিত দিচ্ছে দুজনে। অন্যদিকে রণজয় নাকি মন দিয়েছেন বাংলা ইন্ডাস্ট্রির এক জনপ্রিয় অভিনেত্রীকে। কে তিনি? শোনা যাচ্ছে সেই অভিনেত্রী নাকি Mishmee Das. গত বছর প্রেম ভেঙেছে এই অভিনেত্রীর। এই মুহূর্তে তুতে ধারাবাহিকে খলনায়িকার চরিত্রে অভিনয় করছেন তিনি। অন্যদিকে গুড্ডি পরবর্তী নতুন ধারাবাহিক এসেছে রণজয়ের। তার ধারাবাহিকের নাম কোন গোপনে মন ভেসেছে। আর এবার শোনা যাচ্ছে এই অভিনেতার মন ভেসেছে মিশমিতে। সৌরভ দর্শনার বিয়ের অনুষ্ঠানে তাদের ঘনিষ্ঠতা দেখে চোখ টাটিয়েছে দর্শকদের। মিশমি বিয়ে বাড়িতে আসতেই তার দিকে এগিয়ে যান রণজয়। এরপর থেকে গোটা সময়টা নাকি একসঙ্গে কাটান এই নতুন জুটি। আর তাদের সম্পর্কের এই রসায়ন দেখে অনেকেই মনে করছে তারা হয়তো লুকিয়ে প্রেম করছে অনেক দিন ধরেই। যদিও এই ঘটনা নিয়ে কেউই মুখ খোলেনি। সকলে বলছে যদি ঘটনা সত্যি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।